একদিন হঠাৎ ইচ্ছে হলো শহরের কোলাহল ছেড়ে একটু নিরিবিলি প্রকৃতির মাঝে হারিয়ে যেতে। সেই ভাবনা থেকেই রওনা দিলাম উত্তরখানের দিকে। অনেক গল্প শুনেছি করাইহাটি গ্রামের, যেখানে বালু নদীর তীরে আছে এক অপার সৌন্দর্যের রাজ্য, যার নাম তেরো মুখ। চলে এলাম তেরো মুখে, করাইহাটি গ্রামের গা ঘেঁষে। নামটা শুনেই যেন কেমন এক রহস্যময়তা। গ্রামে প্রবেশ পথেই চোখে পড়ল ছোট ছোট কাঁচা পাকা রাস্তা, পাশে সারি সারি কলা গাছ, নারকেল গাছ, আর দূরে মাঠের কিনারায় ঘেঁষে চলছে বালু নদী। বন্ধুরা, চলে আসলাম সেই সুন্দর বালু নদীর পাশের তেরোমুখ গ্রামে। ঢাকা শহর থেকে খুব দূরে নয় এই গ্রাম, কিন্তু এখানেই পৌঁছেই মনে হলো যেন আরেক পৃথিবীতে চলে এসেছি। ধুলোমলিন শহরের বদলে চোখে পড়ল কাঁচা রাস্তা, দুই পাশে সবুজ ক্ষেত আর তাল নারিকেল গাছের ভরা গ্রামের দৃশ্য। পথের পাশে ছেলেমেয়েরা খেলছে, কেউ গরু চড়াচ্ছে। গ্রামের ভিতরে ঢুকলাম, গ্রামের সৌন্দর্য অবলোকন করলাম। গ্রামে অনেক ফুল পুষ্পরাজি, সেগুলো দেখে সত্যি অসাধারণ লাগলো। শেষ সীমানা। তেরো মুখ মূলত বালু নদীর একটি মোহনা, যেখানে নদীর শাখা উপশাখাগুলো মিলিত হয়েছে। স্থানীয়রা বলেন, একসময় এখানে নদীর তেরোটি মুখ বা ঘাট ছিল, যেখান দিয়ে মানুষ পানি তুলত, গোসল করত, নৌকা চলাচল করত। এখন অনেক মুখ বন্ধ হয়ে গেলেও নামটি রয়ে গেছে তেরো মুখ। সেই তেরো মুখ গ্রামের ভিতর দিয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি আর দেখছি নদীর পাড়ে দাঁড়িয়ে মনটা শান্ত হয়ে গেল।
কুল কুল করে বয়ে চলা জলধারা, হালকা বাতাস, দূরের ক্ষেত আর সোনালি আলোয় ভেসে যাওয়া গ্রামের দৃশ্য যেন কবিতার মতো। নদীর জলে ছোট নৌকা চলছে, মাঝি গান গাইছে, আবার কোথাও জেলেরা জাল ফেলছে। বন্ধুরা, একজনের কাছে শুনলাম, এই নদী আমাদের জীবন। আমরাও নদীর সাথে বদলাই, কিন্তু নদী বদলায় না। বর্ষায় ভয় আর শীতকালে শান্তি। তার কথার গভীরতায় যেন গ্রামের ইতিহাসের ছায়া ফুটে উঠল। গ্রামের মহিলারা মাঠ থেকে সবজি নিয়ে ফিরছে। প্রতিটি দৃশ্য যেন প্রকৃতি আর জীবনের এক মেলবন্ধন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই।